জল্পনা তৈরি হয়েছিল অনেক আগের থেকেই, এবার তাতে সিলমোহর পড়ল। কংগ্রেসের পদ থেকে ইস্তফা দিলেন কৌস্তভ বাগচি। ইতিমধ্যেই পদত্যাগের চিঠি জমা দিয়েছেন কংগ্রেসের হাইকমান্ডের কাছে। ওই চিঠির প্রতিলিপিও এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর কাছে পাঠিয়ে দিয়েছেন তিনি। লোকসভা ভোটের মুখে কৌস্তভের এই সিদ্ধান্তে বেশ চাপে পড়ছে প্রদেশ কংগ্রেস। রাজনৈতিক মহলের মতে কৌস্তভ আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছিলেন। সম্প্রতি শুভেন্দু অধিকারীর সঙ্গে কৌস্তভের ওঠা পড়ায় রাজনৈতিক মহলেও জল্পনা তৈরি হয়েছিল। শেষমেশ সেই জল্পনায় সত্যি হলো। এবার রাজনৈতিক সত্তাকে পিছনে ফেলে বিজেপিতে যোগ দিতে চলেছেন কৌস্তভ। সূত্রের খবর, কৌস্তভ হাইকমান্ডের কাছে চিঠি পাঠিয়ে কংগ্রেস ছাড়ার কথা জানিয়ে দিয়েছেন। দীর্ঘ চোদ্দ বছর বয়স থেকে আমি কংগ্রেস পার্টি করে আসছি। আমাকে সবাই বাচ্চা কংগ্রেস বলে ডাকতো। সেই সময় থেকে আমি অনেকটা পথ চলেছি। এক সময় আমি কংগ্রেস সেবা দল, ছাত্র পরিষদ, কংগ্রেসের যুব করেছি। অনেকটা পথ অতিক্রম করার পর আমি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য হয়েছিলাম, কংগ্রেসের মুখপাত্র হয়েছিলাম। সবসময় দলের হয়ে কাজ করেছি। কোনো দিন এর বদলে দলের থেকে কিছু ফেরতের আশা করিনি। দীর্ঘ ক্ষোভ উগরে দিয়ে হাইকমান্ডের কাছে চিঠি দিলেন কৌস্তভ। সঙ্গে সঙ্গেই জল্পনা সত্যি হয়ে গেল যে কৌস্তভ বাগচি এবার শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যোগ দিতে পারেন। সেই সঙ্গে ব্যারাকপুর থেকে বিজেপির প্রার্থীও হতে পারেন কৌস্তভ বাগচি, এমনটাই জল্পনা শুরু হলো। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীর মুখ হতে পারেন কৌস্তভ বাগচি, এমনটাই শুরু হয়েছে জল্পনা। কৌস্তভ ইতিমধ্যেই কংগ্রেসের সঙ্গে যাবতীয় সম্পর্ক ছিন্ন করেছেন, চিঠি দিয়ে জানিয়েছেন কংগ্রেস হাইকমান্ডকে।